আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তোমরা সবাই দেখছো J S M cooking studio, আর বরাবর মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আজকে তৈরি করে দেখাবো পাকা আম দিয়ে মজাদার আর নতুন একটি বড়া রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। মূল উপকরণে চলে এলাম। এখানে দেখো একটি আম কেটে আমি টুকরো করে নিয়েছি। আমের কালারটা কিন্তু খুব সুন্দর, এটা হাড়িভাঙ্গা আম। এখন আমি এই আমটাকে পেস্ট করে নেব। আর এই মুহূর্তে ছোট্ট একটু অনুরোধ করব, যারা এইমাত্র আমার চ্যানেলে জয়েন করেছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে করে প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমার কাছে গিয়ে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আরও জানি আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। এদিকে আমার আমটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি রেসিপি দ্বিতীয় ধাপে চলে এসেছি। এখানে নিয়েছি চালের গুঁড়া। এখানে আমি দু কাপ চালের গুঁড়া নিলাম, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী কম বেশি করে নিবে। তো দু কাপ চালের গুঁড়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। এত করে আমের বড়াটা ফুলবে, সফট হবে। আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। তো হাড়িভাঙ্গা আমে কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি থাকে, সেজন্য চিনিটা আমি একটু কমে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ খাবার সোডা। এবার আমি এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। আর ছোট্ট একটি অনুরোধ করবো আবারও, আমার রেসিপিটি স্কিপ না করে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। তো আমি হ্যান্ড which দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার মাঝখানে একটু গর্ত করে নিচ্ছি। তো যে আমের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। তো আমার আমের পেস্টটা একটু কমই ছিল, চেষ্টা করবে যাতে আম দিয়ে তোমার চালের গুঁড়াটা মাখা হয়ে যায়। তো আমার এটা শুকনো চালের গুঁড়া ছিল, তোমরা চাইলে ভেজা চালের গুঁড়া দিয়েও করতে পারো। আমের পেস্টটা দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবারে দেখো মনে হলো এটা অনেকটা শুকনো হয়ে গেছে, যেহেতু শুকনো চালের গুঁড়া ছিল আর আমের পাল্পটা আমার কম হয়ে গেছে। এবারে অল্প অল্প দুধ দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। তো আমি মেখে নিচ্ছি। আবারও ছোট্ট অনুরোধ করছি, যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ।
তো দেখো আমার মাখা হয়ে গেছে। এ পর্যায়ে চাইলে একটু রেস্ট রেখে দিতে পারো, যেহেতু শুকনো চালের গুঁড়া। তো আমি এখানে সাদা তেল গরম করে নিচ্ছি, আর তেলটা কতটা গরম হয়েছে সেটা টেস্ট করার জন্য অল্প একটু ব্যাটা দিয়ে দিচ্ছি। তো মোটামুটি গরম হয়ে গেছে, একেবারেই ফুটন্ত গরম করা যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে, উপর থেকে কালার চলে আসবে, ভিতরে হবে না। তো এক এক করে আমি এই আমের বড়া বা ফুলুরিগুলি দিয়ে দিচ্ছি। ফুলুরি, কেউ ফুলুরি বলে, কেউ বড়া বলে। তো দেখো নিচ থেকে হয়ে এসেছে। এবার আমি কাঁটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি। তো এই মুহূর্তে একটু সাবধান করে দিচ্ছি, এই এই সময় কিন্তু তেলের ছিটাটা হাতে এসে পড়ে, তো সাবধান থাকবে আমরা যারা গৃহিণী আছি। এরকম ছোটোখাটো দুর্ঘটনা অহরহ ঘটে থাকে আমাদের সাথে। তো আমি আমের বড়াগুলো বা ফুলেরগুলো উল্টে দিচ্ছি, কাঁটা চামচ দিয়ে উল্টানো হয়ে গেছে। এবারে কাঁটা চামচ দিয়ে অনবরত নেড়ে ছেড়ে আমি ফুলেরগুলো ভেজে নিচ্ছি। খুবই সুন্দর একটি কালার এসে গেছে আর খুবই সুন্দর একটি স্মেল বেরোচ্ছে। তো এবার আর দেখতে পাচ্ছ বুদবুদ তেমন একটা উঠছে না, তার মানে আমার এই যে আমের বড়াগুলো সেগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। তো ক্যামেরার সামনে এনে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর হয়েছে আর খুবই ইউনিক একটি রেসিপি। তালের বড়ার পরে এই আমের বড়াটা তৈরি করে বাসার সবাইকে তাক লাগিয়ে দিতে পারো। আর যেহেতু এখন আমের সিজন, বাজারে কিন্তু এভেলেবেল আম, দামটাও হাতের নাগালে আছে, তো খুব সহজেই এই আমের বড়া তৈরি করে বাসার সবাইকে খাইয়ে দিতে পারো। আর এর সাথে শেষ হয়ে গেল আমার আমের বড়া রেসিপি। কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
এবারে পরিবেশনের পালা। তো একটি পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরটা কতটা সুন্দর হয়েছে, মাঝখানটা একদম পাকা হয়ে গেছে ফুলে। তো দেখতে কিন্তু অনেকটা কেকের মতো, আর স্বাদটাও অনেকটা কেকের মতো হয়েছে। আজ আর কথা নয়, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। শুভকামনা, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।